আসসালামু আলাইকুম এভরিওয়ান। সাগরকন্যা সমুদ্র সৈকত কুয়াকাটা, বরিশাল বিভাগের কলাপাড়া উপজেলার অবস্থিত কুয়াকাটা সমুদ্র সৈকত। আজকে ছুটির দিনে চলে আসলাম আমরা এখানে। তো অনেক সুন্দর ভিউটা যেটা দেখতে পাচ্ছি আমরা। এই যে জোয়ার ভাই, ও যে সাগরের ঢেউ দেখতে পাচ্ছি আমরা, অসাধারণ। আসলে মন জুড়ে যায়। আসলে এই কাজের ফাঁকে রিফ্রেশমেন্টের জন্য অবশ্যই এরকম ঘুরতে আসা প্রয়োজন। যতই সহজ কাজ হোক আর কঠিন কাজ হোক, ওই জন্য আমরা চলে আসলাম সমুদ্র সৈকত কুয়াকাটা। এটা দক্ষিণবঙ্গের অন্যতম বৃহত্তম সমুদ্র সৈকত। আমরা দেখতে পাচ্ছি অসংখ্য লোক এখানে আছে। চলে আসলাম। আপনারাও ঘুরতে আসবেন এরকম ছুটিতে মাঝে মাঝে। দেখছেন কতগুলো লোক ফুটবল নিয়ে খেলা করছে। এই যে সুন্দর ক্যাপশনে আমাদের জোয়ার ভাই ছবি তুলতেছে। ফেসবুক লাইভে আসছি আমি এখন কুয়াকাটা সমুদ্র সৈকত। জোয়ার ভাই, আপনার অনুভূতিটাকে একটু শেয়ার করেন। এই দিক থেকে দেখেন কি আনন্দ। হ্যাঁ স্যার, এখানে আসো।
দেখছেন ঢেউ, সবাই ঢেউয়ের দিকে ভেসে আসতেছে। এই যে দেখছেন কত বড় ঢেউ, পড়ে যাওয়ার মতন। তো ফোন নিয়ে অনেকটা ভয় যে ফোন নিয়ে আমি যেহেতু লাইভ করতেছি, হয়তো ফোনটাকেই পড়ে যেতে পারে, মাঝে মাঝে এত বড় ঢেউ আসতেছে। তো যাই হোক, আমরা রিস্ক নিব না। দেখেন কত বড় ঢেউ,
মানে ক্যামেরা কিরকম, ভালো না খারাপ?
ভালোই আছে।
নিয়ে ছবি দিলে তো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, তাহলেই হবে। পাইতেছি না কাউরে, এখানে বসছি।
আমি তো এটা ফোনে ছবি তুলি না, ক্যামেরায় ছবি তুলতে বেশি।
আমিও তুলছি, মানে ক্যামেরায় লোকে এরা এরা ডাক্তারি করবে, দেখছি 20টার বেশি তো নিবেন না। এবার না, এতগুলো ছবি তুললে এরা আবার এরা একটা গ্রুপ করে। এতগুলো ছবি তুলে
5 টাকা করে নেয়। কত করে ছবি? আপনাকে একজন ক্যামেরায় 100-150 ছবি তুলছে অবশ্য। হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে আসিস, উনি নিতে যাবো পরে আর কি। ওই কটার গামছাটা
কিসের ভাড়া দিতে হবে? কিসের ভাড়া দিতে হবে? ভাড়া ভাড়া নেওয়া নাই। ওই আমরা এখানে বসি। আমরা এখানে বসে থাকি। আধা ঘন্টা বসেছিলাম। এই এর মুখে পানি দিতেছে। আপনি হোয়াটসঅ্যাপে দিয়ে দিতে পারেন।
হ্যাঁ,
হোয়াটসঅ্যাপে কয়েকটা ছবি তুলে দিয়ে দিন আমাকে, হ্যাঁ?
<laughs>
ওর মুখে সব যাইতেছে।
এই যে
দেখি ভাই, কয়েকটা ছবি তুলে আমাকে হোয়াটসঅ্যাপে দিয়ে নাম্বার দিয়ে দেবেন।
লাইভে আছি ভাই, আমি একটু পরে দিচ্ছি। লাইভে
ও লাইভ লাইভ আমি প্রস্তুত করুন আগে।
লাইভে আছি তো, একটু পরে দিচ্ছি।
লাইভ দেখাচ্ছে না কাকে?
ফেসবুকে আমার ফেসবুক প্রোফাইলে যাবে।
খেলা এমনিতে খেলা।
এই এসো, আমার চলে এসো।
ভিডিও করে দিন, সব ভিডিও।
এই যে আমার ভিডিও তো সে আমার লাইভে আসছে।
লাইভ করবেন 4 মিনিট বেশি, ওনারা মানুষ দেখে না।
হ্যাঁ
ধরেন 10 মিনিট ধরে লাইভ করলো, আমরা তো 10 মিনিট দেখবো না, আমরা দেখবো 2-1 মিনিটের মধ্যে কি দেখাইলো। আমি আগে একবার 20-30 মিনিট দিতাম, পরে একজন বলছে যে এত তো দেখবো না, কারো তো সময় না, আপনি হাইয়েস্ট 2-3 মিনিটের মধ্যে যা পারেন।
সেটাই আমি শেষ করতেছি।
হ্যাঁ,
তো যাই হোক, অনেকক্ষণ লাইভ করলাম, সবাইকে ধন্যবাদ। তো দেখতে পেলেন অনেক কুয়াকাটা সমুদ্র সৈকতের যে মুহূর্তটা আসলেই।
ভাতা করতেছে।
আসে কিছু এই আম্মা কেন খাবা? আম্মা কেন
আমাদের ছবি তুলে দিলেন না এখন।
কিছু বলেন, তারপরে দর্শকের উদ্দেশ্যে সবার উদ্দেশ্যে কিছু বলেন। অবশ্যই যেহেতু আপনি আমরা ফ্যামিলি ট্যুরে আছি।
আমাদের সিনিয়র ভাই, আপনি আপনি যা বলবেন তাই।
না না ভাইয়া, আপনি আবার বস সমতুল্য, আপনি কিছু বলেন। জয়ের ভাই কিছু বলতে চাইলেন না, লজ্জা পাইছে সেখানে এসে। এখানে যারা যারা দেখবেন জয়ের ভাই ফ্রেন্ড অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন যে জয়ের ভাই কেন লজ্জা পাইছে। ওকে হাতে। ওকে, ধন্যবাদ।